নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class 5 Ray Martin Question Bank থেকে ইংরাজির 1 নম্বর স্কুলের কোশ্চেন অ্যান্সার নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো, Read the following text carefully and answer the question given below. নিচের টেক্সটটি ভালো করে পড়তে হবে এবং নিচে দেওয়া প্রশ্ন উত্তরগুলি আমাদের করতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা টেক্সটটি একটু ভালো করে পড়ে নিই। এখানে বলেছে দেখো, Out of all the climbers on the expedition, only four would get a chance to make an attempt to reach the summit. এর মানে হচ্ছে অভিযানের সব পর্বত আরোহীর মধ্যে মাত্র চারজন চূড়ায় পৌঁছাবার জন্য চেষ্টা করার সুযোগ পাবেন। Hunt, the team leader, selected two teams of climbers. দলের নেতা হান্ট পর্বত আরোহীদের দুটো দল বেছেছিলেন। The first team included Tom Bourdillon and Charles Evans, while Edmund Hillary and Tenzing Norgay made up the second team. এর অর্থ হচ্ছে প্রথম দলটিতে ছিলেন টম বোর্দলিন এবং চার্লস ইভান্স, অন্যদিকে এডমন্ড হিলারি এবং তেনজিং নরগেকে নিয়ে তৈরি হয়েছিল দ্বিতীয় দল। এখন আমরা এখানে দেওয়া নিচের প্রশ্ন উত্তরগুলি করে নেব। প্রথম প্রশ্ন বলেছে দেখো, Write T for true and F for false statements in the given boxes. অর্থাৎ সত্য বাক্যটির জন্য টি এবং মিথ্যা বাক্যটির জন্য এফ বসাতে বলা হয়েছে। তো প্রথমটি উত্তর দেখে নাও, Edmund Hillary was from the first team. Edmund Hillary ছিলেন প্রথম দলের সদস্য। এটা কি হবে? এটা ফলস হয়ে যাবে। কারণ কি? এডমন্ড হিলারি ছিলেন দ্বিতীয় দলের সদস্য। দেখো এখানে আছে Edmund Hillary and Tenzing Norgay made up the second team, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে। নেক্সট আছে, Only five climbers got a chance to try the reach the summit. অর্থাৎ মাত্র পাঁচজন পর্বতারোহী চূড়ায় যাওয়ার জন্য সুযোগ পেয়েছিলেন। এটাও ফলস হয়ে যাবে। দেখো প্রথম লাইনে আছে only four would get a chance to make an attempt to reach the summit, ঠিক আছে? এখন আমরা চলে আসবো বিতে। বিতে বলেছে দেখো, Answer the following questions. নিচের দেওয়া প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে। তো প্রথম প্রশ্ন আছে, Who were the members of the first team? প্রথম টিমের সদস্য কারা ছিলেন? উত্তরটি দেখে নাও। The members of the first team were Tom Bourdillon and Charles Evans. অর্থাৎ প্রথম দলের সদস্য ছিলেন টম বোর্দলিন এবং চার্লস ইভান্স, ঠিক আছে? নেক্সট চলে আসবো বিয়ের প্রশ্ন। এখানে বলেছে দেখো, Who was the team leader of the expedition? Expedition মানে হচ্ছে, এখানে এক্সপিডিশন মানেটা জেনে নেওয়া দরকার। এক্সপিডিশন মানে হচ্ছে অভিযান, ঠিক আছে? তো অভিযানটির নেতা বা দলনেতা কে ছিলেন? উত্তর হবে Hunt was the team leader of the expedition. অভিযানটির নেতা ছিলেন হান্ট।
নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা সিতে। সিতে বলেছে দেখো, find out a word from the above text which means the following. এই যে নিচে যে শব্দটি দেওয়া আছে সেই একই অর্থের শব্দ আমাদেরকে টেক্সট থেকে বেছে নিতে হবে। তো টপ মানে কি? টপ মানে হচ্ছে উঁচু, ঠিক আছে, বা শীর্ষ। তো সেরকমই একটা ওয়ার্ড হচ্ছে আমাদের টেক্সট থেকে পেয়ে যাবো আমরা সামিট, মানে কি চূড়া বা শীর্ষ দেশ, ঠিক আছে। এখন আমরা চলে আসবো 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন বলে দেখো, do as directed, যেমন করতে বলেছে তেমন আমাদের উত্তর দিতে হবে, যেমন প্রশ্ন আছে তেমন আমাদের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো এখানে বলেছে Osman is a good boy, Osman হচ্ছে একজন ভালো ছেলে। তো এটাকে কি করতে বলেছে? এটাকে বলেছে identify the proper noun in the given sentences. তো এখানে প্রপার নাউন বার করতে বলেছে এটা থেকে। তো উত্তর হয়ে যাবে দেখো ওসমান হয়ে যাবে। কেন হবে ওসমান? তারপর ওসমান একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, তাই এটি প্রপার নাউন, ঠিক আছে। এবার বি থেকে বলেছে দেখো, change the gender of the word duck and write. তো ডাক মানে কি? ডাক মানে হচ্ছে হংসি, হ্যাঁ। তো এখানে জেন্ডার চেঞ্জ করতে বলেছে, মানে লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। তো হংসি থেকে হয়ে যাবে হাঁস, মানে কি ড্রেক, ড্রেক মানে হচ্ছে হাঁস। সিতে বলেছে write the plural form of the word mosquito. Plural form মানে হচ্ছে বহুবচন, তো মসকুইটো মানে মশার বহুবচন কি হবে? মসকুইটোস। ডিতে আছে where is your sister, তোমার বোন কোথায়? Write the type of the given sentence, এটা কি ধরনের বাক্য সেটা করতে বলেছে। তো এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, খুব সহজ, তার কারণ দেখো প্রশ্নটি শেষে জিজ্ঞাসা চিহ্ন আছে। নেক্সট আছে give an example of a disyllabic word. এবার ডিসিলেবিক ওয়ার্ড কাদেরকে বলে? ডিসিলেবিক ওয়ার্ড আমরা তাদেরকেই বলবো যেখানে দুটি সিলেবল থাকে, ঠিক আছে। যেমন হচ্ছে দেখো ব্রাদার এবং মাদার, দুটোই হতে পারে, যে কোনো একটা তোমরা রেখে দেবে। এরপর এফ এর প্রশ্ন আছে not football he playing is, এটা রিঅ্যারেঞ্জ করতে বলেছে, মানে সাজিয়ে লিখতে বলেছে। তো এটাকে সাজিয়ে লিখলে হবে he is playing football, say football খেলে। 3 নম্বর আছে দেখো write down the one word substitution of one who cuts our hair. এখানে এক কথায় প্রকাশ করতে বলেছে যে যিনি আমাদের চুল কাটেন তাকে আমরা কি বলি? বারবার বা নাপিত।
নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন বলেছে দেখো রাইটিং স্কিল, রাইটিং স্কিল আছে, Write a paragraph on Netaji Subhash Chandra Bose using the following points. এই নিচের দেওয়া পয়েন্টগুলি নিয়ে আমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। তো পয়েন্টসগুলো একটু দেখে নিই। Great national hero, born on 23rd January 1897, father was Janakinath Bose and mother was Prabhavati Devi, brilliant student. এই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো চলো আমরা প্যারাগ্রাফটা দেখে নিই। প্রথমে প্যারাগ্রাফে একটা হেডিং দেবে নেতাজি সুভাষচন্দ্র বোস বলে, ঠিক আছে। উত্তরটা দেখে নাও। Netaji Subhash Chandra Bose was a great national hero. Netaji Subhash Chandra Basu ছিলেন একজন মহান জাতীয় নেতা। He was born on 23rd January 1897. 1897 সালে 23শে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। His father was Janakinath Basu and his mother was Prabhavati Devi. তার পিতা ছিলেন জানকীনাথ বসু এবং মাতা ছিলেন Prabhavati Devi. He was a brilliant student since childhood. তিনি ছোটোবেলা থেকেই খুবই বুদ্ধিমান ছিলেন বা প্রতিভাশালী ছিলেন। He completed his early education from Ravens Collegiate School and later studied at Scottish Church College. He even passed the ICS examination, but he left it to join the struggle for his country. He fought for India's freedom movement with great courage and founded the Azad Hind Fauj. He will be remembered forever by every Indian for his sacrifice. তো এই ছিল আমাদের 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। ধন্যবাদ।